Welcome to Sunmoon Online School. Welcome to Sunmoon Online School.
তৃতীয় শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, Sunmoon Online School তোমাদের সবাইকে স্বাগতম। নিশ্চয়ই তোমরা প্রতিদিনের মতো আজও ভালো আছো। গত পর্বে আমরা আলোচনা করেছিলাম তোমাদের প্রাথমিক গণিত বইয়ের একশত বত্রিশ থেকে একশত ছত্রিশ পৃষ্ঠা নিয়ে। তারই ধারাবাহিকতায় আজ আমরা আলোচনা করব একশত সাতত্রিশ ও একশত আটত্রিশ পৃষ্ঠা নিয়ে। গত পর্বের মাধ্যমে আমরা অধ্যায় বারো নিয়ে আলোচনা শেষ করেছিলাম। তোমরা যারা অধ্যায় বারো এর ক্লাসগুলো যথাসময়ে দেখতে পারোনি, তোমাদের জন্য নিচে ডেসক্রিপশন বক্সে অধ্যায় বারো এর সবগুলো ক্লাসের লিঙ্ক দেওয়া থাকলো, সেখানে ক্লিক করে চাইলে তোমরা ক্লাসটি দেখে নিতে পারো। আজকের ক্লাসটিও তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে এবং আনন্দদায়ক হবে, কারণ আজ আমরা তোমাদের গণিত বইয়ের নতুন অধ্যায় নিয়ে আলোচনা শুরু করব। তাই আমি আশা রাখবো পরবর্তী কয়েকটি মিনিট অত্যন্ত ধৈর্য ও মনোযোগের সহিত আমাদের সাথেই থাকবে। ছোট্ট বন্ধুরা, তোমরা তো গল্প শুনতে ভালোবাসো, তাই না? প্রায়শই আমরা ক্লাসের মধ্যে পাঠ সংশ্লিষ্ট গল্প নিয়ে আসি, আজও তার ব্যতিক্রম নয়। এবার আসো আমরা গল্পটি শুনি। কোনো এক বিকালে রাফি এবং তুলি মেলায় বেড়াতে গেল। মেলায় ঢোকার পর তারা নানা ধরনের রাইড ও খেলনা দেখে মুগ্ধ হল। রাফি বলল, তুলি, মেলায় কত ধরনের রাইড রয়েছে, আমাদের উপাত্ত সংগ্রহ করতে হবে যাতে আমরা বুঝতে পারি কোন রাইডটা সবচেয়ে বেশি জনপ্রিয়। তুলি উত্তর দিল, হ্যাঁ, আমি ভাবছি আমরা যদি প্রতিটি রাইডে যাওয়া মানুষের সংখ্যা নোট করে রাখি, তাহলে পরে সেটা বিন্যস্ত করে ভালোভাবে বিশ্লেষণ করা যাবে। তারা একে একে মেলায় বিভিন্ন রাইডে উঠে উপাত্ত সংগ্রহ করতে লাগল। রাফি একটি নোটবুকে রাইডের নাম ও সেখানে ওঠা মানুষের সংখ্যা লিখতে শুরু করল। তুলি পাশের টেবিলে বসে সেগুলো গুছিয়ে ফেলল। মেলা শেষে তারা উপাত্ত বিশ্লেষণ করল। রাফি বলল, তুলি, তুমি সঠিক বলেছিলে। আমাদের সংগ্রহ করা উপাত্ত দেখে বোঝা যাচ্ছে ছোটদের ট্রেন রাইডটাই সবচেয়ে বেশি জনপ্রিয়। তুলি হেসে বলল, বিন্যস্তকরণ না হলে তো কোনো কাজে আসত না। আমরা যদি সঠিকভাবে উপাত্ত না গোছাতাম তবে এর ফলাফল বের করা সম্ভব ছিল না। রাফি ও তুলি বুঝতে পারল উপাত্ত সংগ্রহ ও বিন্যস্তকরণের মাধ্যমে কোনো জিনিসের বিশ্লেষণ করা কতটা গুরুত্বপূর্ণ ও সহজ। ছোট্ট বন্ধুরা, তোমরা আজকের পাঠটি কি বিষয়ে সেটি এই গল্প দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছ। গল্পটিও তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। এবার গল্প তো হলো, তো এবার চলো আমরা পাঠে ফিরে যাই।
তোমরা তোমাদের গণিত বইয়ের একশত সাতত্রিশ পৃষ্ঠাটি খুলে নাও। এখানে একটি প্রশ্ন আছে, প্রশ্নটি আমি পড়ছি, তোমরা মনোযোগ দিয়ে শোনো। স্কুল থেকে আনন্দ ভ্রমণের উদ্দেশ্যে শিশু পার্কে শিক্ষার্থীদের নিয়ে যাওয়া হয়েছিল এবং তারা বিভিন্ন রাইডে চড়েছিল। কতজন কোন রাইড চড়েছিল? এই যে তোমরা একটি শিশু পার্কের বিভিন্ন রাইড এখানে দেখতে পাচ্ছ, এখান থেকে তোমাদেরকে বলতে হবে কতজন কোন রাইড চড়েছিল। রাফি বলছে আমরা কিভাবে সহজে হিসাব করতে পারি। আবার তুলি বলছে আমাদের তালিকা তৈরি করতে হবে, এক্ষেত্রে আমরা টালি চিহ্ন ব্যবহার করতে পারি। ছোট্ট বন্ধুরা, দ্বিতীয় শ্রেণীতে আমরা হিসাব করার জন্য টালি চিহ্নের ব্যবহার শিখেছিলাম। পাঁচটি করে সংখ্যার দলের হিসাব রাখার জন্য টালি চিহ্ন একটি দ্রুততম পদ্ধতি। প্রথম চারটির প্রতিটির জন্য একটি করে খাড়া রেখা টানা হয়, কিন্তু পঞ্চমটির জন্য আগের চারটি রেখার আড়াআড়ি দাগ টানা হয়। এরপর একটু ফাঁক দিয়ে আবারও টালি চিহ্ন দেয়া হয়। ছোট্ট বন্ধুরা, তোমরা যখন দ্বিতীয় শ্রেণীতে পড়তে তখন কিন্তু তোমরা এই টালি চিহ্নের ব্যবহার শিখেছ। প্রথমে চারটি টালি এভাবে খাড়া দাগ দেওয়া হয়, পঞ্চম টালিটির জন্য আমরা এইভাবে আড়াআড়ি দাগ দিয়ে থাকি। তারপর ষষ্ঠ টালি যখন আমরা নেই তখন একটু ফাঁক দিয়ে আবার লম্বালম্বি উপর নিচে একটি দাগ দিই। এবার ছোট্ট বন্ধুরা আসো, তোমাদের একশত আটত্রিশ পৃষ্ঠার এক নম্বর প্রশ্নটি লক্ষ্য করো। টালি চিহ্ন ব্যবহার করে ডান পাশের সারণীটি পূরণ করি এবং কতজন শিক্ষার্থী কোন রাইডে চড়েছিল তা বের করি। এই যে তোমরা একটি সারণী দেখতে পাচ্ছ, টালি চিহ্ন ব্যবহার করে আমরা এই সারণীটি পূরণ করব। এখানে দেখো, প্রথমটি কিন্তু তোমাদের বোঝার সুবিধার জন্য করে দেয়া হয়েছে। ছোট মণিদের রেলগাড়ি, ছোট মণিদের রেলগাড়ি দশজন শিক্ষার্থী চড়েছিল। এবার আসো নাগরদোলা। নাগরদোলা কতজন শিক্ষার্থী চড়েছিল? এই যে নাগরদোলা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট জন। তাই আমরা এখানে টালি চিহ্ন দিব প্রথমে চারটি, পাঁচ নম্বর টালিটি আমরা দিব আড়াআড়ি করে, তারপর আমরা আরও তিনটি টালি দিব সোজাসুজি। এখানে মোট কতটি টালি হলো? আটটি। আমরা এখানে পাশে লিখে নিব আট। এবার আমরা দেখব উড়ন্ত বিমান। উড়ন্ত বিমানে কতজন শিক্ষার্থী চড়েছিল? এই হচ্ছে উড়ন্ত বিমান, এখানে কতজন শিক্ষার্থী চলেছিল? এক দুই তিনজন। তাই আমরা এখানে কতটা টালি দিব? তিনটি টালি, এবং পাশে আমরা লিখব তিন। তারপর হচ্ছে আনন্দ ঘূর্ণি। আনন্দ ঘূর্ণি কতজন শিক্ষার্থী চড়েছিল? এই যে আনন্দ ঘূর্ণি দেখা যাচ্ছে এখানে এক দুই তিন চারজন শিক্ষার্থী। তাই আমরা এখানে টালি চিহ্ন দিব চারটি এবং পাশে আমরা লিখব সংখ্যায় চার।
এবার আমরা এখানে লিখব মোট মোট শিক্ষার্থী কতজন? দশ আর আট আঠারো আর তিন হচ্ছে একুশ, একুশ আর চার হচ্ছে পঁচিশ, অর্থাৎ মোট শিক্ষার্থীর সংখ্যা ছিল পঁচিশ জন। আমরা খুব সহজেই কিন্তু হিসাব করে নিলাম। এবার আসো এই এক নম্বর প্রশ্নটি আমরা লক্ষ্য করি, কোন রাইডটিতে সবচেয়ে বেশি সংখ্যক শিক্ষার্থী চড়েছিল? এই যে আমরা ছোটমণিদের রেলগাড়ি, এখানে আমরা দশ জন শিক্ষার্থী দেখতে পাচ্ছি, তাই রেলগাড়িতে সবচেয়ে বেশি সংখ্যক শিক্ষার্থী চড়েছিল। দুই নম্বর প্রশ্ন হচ্ছে কোন রাইডটিতে সবচেয়ে কম সংখ্যক শিক্ষার্থী চড়েছিল? এখানে সবচেয়ে কম কত? তিন, অর্থাৎ উড়ন্ত বিমানে সবচেয়ে কম সংখ্যক শিক্ষার্থী চড়েছিল। আমরা এখানে লিখব উড়ন্ত বিমান। তিন নম্বর প্রশ্নটি হচ্ছে কতজন শিক্ষার্থী নাগরদোলা ও আনন্দ ঘূর্ণিতে চড়েছিল? নাগরদোলায় কতজন? আটজন। আনন্দ ঘূর্ণিতে কতজন? চারজন। তাহলে আটের সাথে যদি আমরা চার যোগ করি কতজন হয়? বারো জন। অর্থাৎ বারো জন শিক্ষার্থী নাগরদোলা ও আনন্দ ঘূর্ণিতে চড়েছিল। এবার তোমরা একশত আটত্রিশ পৃষ্ঠার এক নম্বর প্রশ্নটি লক্ষ্য করো। শিক্ষক শ্রেণীতে এলোমেলোভাবে কিছু রঙের নাম বারবার বলছেন, মনোযোগ দিয়ে শুনে টালি চিহ্ন ব্যবহার করে রঙের সংখ্যা লিপিবদ্ধ করে এবং পরবর্তীতে টালি চিহ্নকে সংখ্যায় প্রকাশ করে ডান পাশের সারণীটি পূরণ করে। এই যে তোমরা একটি সারণী দেখতে পাচ্ছ, ধরো তোমরা কোনো একটি ক্লাসে আছো, ক্লাসে শিক্ষক বিভিন্ন রঙের নাম বলছেন এলোমেলোভাবে, যতটি রঙের নাম বলছেন প্রত্যেকটি রঙের নামের পাশে একটি করে তোমরা টালি চিহ্ন দেবে শিক্ষকের বলার সাথে সাথে। তো এবার চলো আমরা শিক্ষকের সাথে সাথে আমরা এখানে টালি চিহ্ন দেই। শিক্ষক প্রথমেই বললেন লাল, তোমরা এই লালের পাশে একটি টালি চিহ্ন দিবে। তারপর শিক্ষক বললেন সবুজ, তোমরা এই সবুজের পাশে একটি টালি চিহ্ন দিবে। তারপর শিক্ষক বললেন হলুদ, তোমরা এই হলুদের পাশে একটি টালি চিহ্ন দেবে। এবার শিক্ষক আবার বললেন সবুজ, তোমরা সবুজের পাশে আরেকটা টালি চিহ্ন দেবে। এবার শিক্ষক বললেন নীল, তোমরা এই নীল লেখার পাশে একটি টালি চিহ্ন দেবে। এবার শিক্ষক আবার বললেন নীল, আবার তোমরা এই নীল রঙের পাশে একটি টালি চিহ্ন দেবে। এবার শিক্ষক বললেন সবুজ, তোমরা এই সবুজের পাশে আরেকটি টালি চিহ্ন দেবে। এবার শিক্ষক বললেন লাল, তোমরা এই লাল টালি চিহ্নের পাশে আরেকটি টালি চিহ্ন দেবে। এবার শিক্ষক বললেন নীল, তোমরা এখানে একটি টালি চিহ্ন দিবে। আবার শিক্ষক বললেন নীল, তোমরা এই নীল টালির পাশে আরেকটি টালি চিহ্ন দেবে। এবার শিক্ষক বললেন লাল, তোমরা এই লাল এর পাশে আরেকটি টালি চিহ্ন দেবে। এবার শিক্ষক বললেন হলুদ, তোমরা এই হলুদের পাশে আরেকটি টালি চিহ্ন দিবে। এবার শিক্ষক বললেন নীল, তোমরা এই যে নীল টালি চিহ্ন দিয়েছ এই টালির পিছনে আরেকটি টালি চিহ্ন দিতে হবে। এখন এখানে তো চারটি টালি হয়ে গেছে, আমরা জানি চারটি টালির পরে পঞ্চম টালিটি আর সোজাসুজি দেওয়া যায় না, সেটা আড়াআড়ি দিতে হয়। তাই আমরা কিভাবে দিব? এখানে এই যে আড়াআড়ি দিয়ে দিব।
তারপর শিক্ষক বললেন সবুজ, তোমরা সবুজের পাশে আরেকটি টালি চিহ্ন দিয়ে দিবে। এবার শিক্ষক বললেন নীল, এই নীলের পাশে আরেকটি টালি চিহ্ন দেবে একটু ফাঁক রেখে। আমাদের টালি চিহ্ন দেওয়া হয়ে গেল। এবার আমরা এই কোন রঙের টালি কতটি আছে আমরা এখানে সংখ্যায় লিখব। লাল রঙের টালি কতটি আছে? তিনটি। নীল রঙের টালি আছে পাঁচ আর এক ছয়টি। হলুদ রঙের টালি আছে দুটি, সবুজ রঙের টালি আছে চারটি। আমাদের সারণীটি পূরণ করা হয়ে গেল। এবার এক নম্বর প্রশ্নটি লক্ষ্য করি, শিক্ষক কোন রংটি সবচেয়ে বেশি সংখ্যক বার বলেছেন? শিক্ষক এই যে আমরা দেখতে পাচ্ছি নীল রংটি বেশি সংখ্যক বার বলেছেন, আমরা এখানে লিখব নীল। শিক্ষক লাল এবং হলুদ রং কতবার বলেছেন? শিক্ষক লাল রং কতবার বলেছেন? এই যে তিনবার। শিক্ষক হলুদ রং কতবার বলেছেন? এই যে দুইবার। মোট কতবার বলেছেন? লাল এবং হলুদ রং বলেছেন, এটা যদি আমরা যোগ করি তাহলে তিন এবং দুই মোট হচ্ছে পাঁচবার। এবার আসো বাড়ির কাজ। তোমাদের প্রাথমিক গণিত বইয়ের একশত সাতত্রিশ ও একশত আটত্রিশ পৃষ্ঠা নিয়ে আজ আমরা আলোচনা করলাম। আশা রাখি এই ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। ছোট্ট বন্ধুরা, এই ক্লাসটি তোমরা বারবার অনুশীলন করবে, কারণ তোমরা যত উপরের শ্রেণীতে যাবে উপাত্ত বিন্যস্তকরণ নিয়ে তোমাদের পাঠ থাকবেই, তাই প্রতিটি ক্লাস অত্যন্ত মনোযোগ দিয়ে করার চেষ্টা করবে। ছোট্ট বন্ধুরা, তোমরা তো জানো আমাদের এই চ্যানেলে দ্বিতীয়, তৃতীয় ও পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ে পূর্ণ সমাধান আছে। আগামীতে আমরা চতুর্থ শ্রেণীর গণিত নিয়েও ক্লাস নিয়ে আসব, তাই তোমরা যারা দ্বিতীয়, তৃতীয় ও পঞ্চম শ্রেণীতে পড়ো তারা আমাদের চ্যানেলটি ভিজিট করো। ভিজিট করার পর যদি তোমাদের কাছে মনে হয় এই চ্যানেলের ক্লাসগুলো তোমাদের উপকারে আসবে, তাহলেই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমি বিশ্বাস করি প্রতিটি ক্লাস যদি তোমরা সুন্দরভাবে দেখো, শুনো এবং সেই সাথে অনুশীলন করো, তাহলে গণিত বিষয়ে তোমাদের আর সমস্যা থাকবে না। ছোট্ট বন্ধুরা, তোমরা যদি আমাদের এই ক্লাসটি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে Sunmoon Online School Facebook পেজটি ফলো এবং লাইক করে নিও। তোমরা যদি আমাদের এই ক্লাসটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে Sunmoon Online School YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। এতক্ষণ আমাদের সাথে ধৈর্য ধরে থাকার জন্য তোমাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি।